নমস্কার বন্ধুরা, এই শীতে প্রথমবার পায়েস মহারানীর recipe নিয়ে চলে এসেছি, তাও আবার চালের গুঁড়ো ছাড়াই। আর সেটা আপনারা দেখার পর অবাক হয়ে যাবেন। এই পায়েস মহারানী এতটাই সুস্বাদু হয়, একবার খেলে সারা জীবন স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে চলুন বন্ধুরা, চালের গুঁড়ো ছাড়া আমি কিভাবে তৈরি করেছি সেটা দেখে নেওয়া যাক। আজকের রেসিপিটা তৈরি করার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে হাফ চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালোভাবে গরম করে নিতে হবে, তার জন্য একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর নিয়ে নেব 1 কাপ পরিমাণে সুজি। এখানে সুজি নিয়েছি, আপনারা চালের গুঁড়ো দিয়ে সকলেই খেয়েছেন, কিন্তু আজ আমি সুজি দিয়ে তৈরি করে দেখাবো। পুরো সুজিটা দিয়ে দিলাম, তারপর হালকা করে ভেজে নিতে হবে। সুজিটা কিন্তু খুব বেশি ভাজার দরকার পড়বে না, শুধুমাত্র সুজির কাঁচা গন্ধটা চলে গেলেই হয়ে যাবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে 2 চামচ পরিমাণে চিনি দিয়ে দেব, কারণ আমরা যে সুজির ডো তৈরি করব তার জন্য হালকা মিষ্টি হওয়াটা কিন্তু খুব দরকার, তাহলেই ভীষণ টেস্ট হবে। চিনিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দুধ নিয়ে নিয়েছি 1 বাটি। আমরা যে পরিমাণে সুজি দিয়েছি তার ডবল কিন্তু দুধ দিতে হবে, অল্প অল্প করে দুধ দিয়ে দেব। এখন আমরা আরও হাফ বাটি দুধ দিয়ে দেব, তাহলে 2 কাপ পরিমাণে হয়ে যাবে। এরপর সুজিটাকে অনবরত নাড়তে হবে, না হলে দেখবেন দলা পাকিয়ে যাবে, তাতে করে রেসিপিটা কিন্তু একদম ভালো হবে না। এখানে দেখুন বন্ধুরা, দুধটা অনেকটাই টেনে গেছে। এবার আমরা খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। এই শীতে প্রথম চালের গুঁড়ো ছাড়া কদম পিঠের recipe নিয়ে চলে এলাম। আপনারা সকলেই কিন্তু খেয়েছেন চালের গুঁড়ো দিয়ে, তাই সুজি দিয়ে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। সুজির ডোটা তৈরি করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে করে দেবেন। আর এখানে দেখুন বন্ধুরা, আস্তে আস্তে ফ্রাই প্যানের থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে। আর কত সুন্দর সফট do আমাদের তৈরি হয়ে গেল। গ্যাস বন্ধ করে দিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
সুজির এই ডো আমরা নাবিয়ে কিন্তু খুব বেশি ঠান্ডা করব না, তাই কিছুক্ষণ রাখার পর সাথে সাথে মেখে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়েছে, হাত লাগানো যাচ্ছে, তাই হালকা গরম থাকতে থাকতেই কিন্তু আমরা মেখে নেব। সুজির এই ডো যত বেশি সফট হবে তখন খেতেও কিন্তু খুব ভালো লাগবে, তার জন্য একটু ভালোভাবে আমরা মেখে নেব। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এর মধ্যে এখন বাইন্ডিংয়ের জন্য নিয়ে নিয়েছি ময়দা, 1 চামচ পরিমাণে দিয়ে দেব। আর তার সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো। এখন খুব ভালোভাবে মেখে নেব। আপনাদের ঘরে যদি এলাচের গুঁড়ো না থাকে 2-3টে এলাচের দানা থেতো করে দিয়ে দিতে পারেন। এর মধ্যে আমি অল্প করে ময়দা ইউজ করেছি, আপনারা চাইলে 1 চামচ চালের গুঁড়ো দিতে পারেন। তবে আজ যেহেতু চালের গুঁড়ো ছাড়াই তৈরি করব, তাই ময়দা দিয়ে মেখে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর সফট do আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমরা ঢেকে রেখে দেব। ততক্ষণে এই পিঠের জন্য বা এই মহারানী পায়েসের জন্য আমরা একটা পুর তৈরি করব। নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে মিল্ক পাউডার আর তার সাথে কুচিয়ে রাখা কিছুটা কিশমিশ 1 চামচ পরিমাণে আছে। 1 চামচ পরিমাণে দিয়ে দেব কাজু। সব কিছু কিন্তু ছোট ছোট টুকরো করে দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে পেস্তা। এর মধ্যে 1 চামচ পরিমাণে আমন্ড বাদাম দিয়ে দিচ্ছি। তারপর দিতে হবে এলাচের পাউডার একদম অল্প করে, এতে করে টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। এখন এই ড্রাই ফ্রুটসগুলো দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এখন সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব। শুধু আমুল দুধে কিন্তু মিষ্টিটা সেরকম হবে না, তাই হাফ চামচ পরিমাণে চিনির পাউডার দিয়ে দিলাম। এরপর এখানে দুধ নিয়ে নিয়েছি। প্রথমে চিনির গুঁড়োটা মিশিয়ে নেব। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ না করেন তাহলে চিনিটা স্কিপ করে দিতে পারেন। এখন 1 চামচ পরিমাণে দুধ দিয়ে দেব। খুব বেশি কিন্তু দুধ দিতে যাবেন না, কারণ আমুল দুধের মধ্যে একটু লিকুইড দুধ দিতেই কিন্তু খুব নরম হয়ে যায়। তাই অল্প অল্প দুধ দিয়ে পুরটা তৈরি করে নেব। আরেকটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, আপনাদের ঘরে যদি সব রকম ড্রাই ফ্রুটস না থাকে তাহলে যেটা থাকবে সেটা দিয়েই কিন্তু তৈরি করতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, চামচ দিয়ে মাখতে গিয়ে চামচের মধ্যেই লেগে যাচ্ছে, তার জন্য হাত দিয়ে মেখে নিতে হবে। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, তাহলে দেখবেন আর হাতের মধ্যে লাগবে না।
বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা কমেন্ট বা লাইক করেননি অবশ্যই করে দেবেন। এখানে দেখুন ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এই পুরের থেকে ছোট্ট ছোট্ট করে বলস আমরা তৈরি করে নেব। এই বলগুলো তৈরি করার সময়ও কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু হাতের মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন আর হাতে লাগবে না। একদম ছোট ছোট করে বলগুলো তৈরি করে নিতে হবে। আপনারা কারা কারা চালের গুঁড়ো ছাড়া পায়েস মহারানী খেয়েছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো বলস আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো সাইডে রেখে দিয়ে পায়েসের জন্য কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে 3 কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। আর দুধটা আগে থেকে জাল ফুটানো ছিল। এরপর আমরা এই দুধটাকে ভালোভাবে গাঢ় করে নেব। এখানে দেখুন দুধের মধ্যে ফুট উঠে গেছে। এখন একবার ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। এই সময় আপনারা মিষ্টির জন্য 3 থেকে 4 চামচ চিনি দিয়ে দেবেন। খুব বেশি মিষ্টির দরকার নেই, তবে আজ আমি কনডেন্সড মিল্ক দিয়ে তৈরি করব। যেহেতু পায়েস মহারানী তৈরি করছি, একটু তো স্পেশাল হবেই। এতে করে মিষ্টিও হয়ে যাবে আর অনেকটা গাঢ়ও হয়ে যাবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই দুধের মধ্যে আর কিন্তু এক্সট্রা করে চিনি দেওয়ার দরকার পড়বে না, কারণ আমরা সুজির মধ্যেও অল্প চিনি দিয়েছিলাম আর পুরের মধ্যেও কিন্তু অল্প করে চিনি দিয়েছি। তাই অল্প মিষ্টি রাখবেন, খেতেও খুব ভালো লাগবে। এখানে আমি একটা বাটির মধ্যে অল্প করে দুধ নিয়ে নিচ্ছি। এর মধ্যে কেসার ভিজিয়ে রাখবো, তাই গরম গরম দুধটা তুলে রেখেছিলাম। একদম 1 চিমটি মতো কেসার দিয়ে দেব। এতে করে কিন্তু কালারটা খুব সুন্দর হবে আর সেন্টটাও খুব সুন্দর হবে। ভালোভাবে মিশিয়ে তারপর ঢেকে রেখে দিচ্ছি। এখন এই দুধের মধ্যে 1 চামচ পরিমাণে কেসার দেওয়া দুধটা দিয়ে দিলাম। এতে করে কিন্তু কালারটা খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কালারটা। এবার ভালোভাবে নাড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে রাখবো আর দুধটা ঢেকে রাখবো। অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা, 2 ঘন্টা আগে হাফ কাপ পরিমাণে দেরাদুন রাইস ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চালটা ভেজানোর পর দেখুন কত সুন্দর বেশ বড় বড় হয়ে গেছে। এই জন্যই চালটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখবেন। এখন এই চালের জলটা ঝরিয়ে নিয়ে এখানে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে দেব। ছাঁকনিতে দিয়ে জলটা ভালোভাবে ছেঁকে নেবেন। এখন এই চালটাকে পুরো ছড়িয়ে দিতে হবে প্লেটের মধ্যে।
এই চালটা কিন্তু একদম শুকিয়ে নেওয়া যাবে না, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, ভেজা ভেজাই থাকতে হবে। এখন আমরা যে সুজির ডো তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি, আর দেখুন কতটা সফট আছে সেটা দেখে আপনারা বুঝতেই পারছেন। এখন এই সুজির ডোয়ের থেকে ছোট ছোট লেচি মতো তৈরি করে নিতে হবে। ঠিক যেমন আমরা লুচি তৈরি করি, লুচির মতোই সাইজটা করতে হবে, কারণ এর মধ্যে আমরা পুর ভরবো, তখন কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। এখন আবার হাতের মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে নিলাম, দুই হাতেই এইভাবে লাগিয়ে নেবেন। তারপর একটা লেচি নিয়ে হাতের মধ্যে গোল গোল করে আমরা পুর ভরার জন্য জায়গা করে নেব। দেখুন ছোট ছোট বাটির মতো তৈরি করতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অল্প ময়দা দিয়ে মাখার জন্য কিন্তু একটুও ফেটে যায়নি। এখন এই বলগুলো নিয়ে নিলাম, একটা করে দিয়ে তারপর খুব ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। ভালোভাবে সিল করে দিয়ে তারপর গোল করে নেব। তাই অবশ্যই আপনারাও কিন্তু একটু ময়দা দিয়ে দেবেন। দেখুন এক পিস আমাদের তৈরি করা হয়ে গেছে। এইভাবে আমি আরও এক পিস আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এগুলো তৈরি করা কিন্তু ভীষণ ইজি বন্ধুরা, আপনারা দেখলেই তৈরি করতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, আরও একটা আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে সবকটা বল আমরা তৈরি করে নেব। এই পায়েস মহারানীটা খেলে পরে বন্ধুরা আপনারা জীবনেও এর স্বাদ ভুলতেই পারবেন না, কারণ এটা এতটাই টেস্টি হয়। এখানে দেখুন সবকটা বলস আমাদের রেডি করা হয়ে গেল। এখন যে কাজটা করতে হবে চলুন সেটা দেখে নেওয়া যাক। এখানে চাল নিয়ে নিলাম। এবার একটা করে বল নিয়ে চালের ওপরে বসিয়ে দিয়ে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চাল লাগিয়ে নিতে হবে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা ইজি রেসিপিটা তৈরি করা। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগালেই দেখবেন চালটা খুব সুন্দরভাবে লেগে যাবে, যেহেতু চালটা ভেজা আছে। দেখুন এক পিস রেডি করা হয়ে গেছে, আরও এক পিস আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এই রেসিপিটা যখন তৈরি করবেন সব কিছু কমপ্লিট করে নিয়ে তবেই কিন্তু জলের থেকে চালটা ছেঁকে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, দু পিস রেডি করা হয়ে গেল। এইভাবে আমি সব কটাই তৈরি করে নিয়েছি। চাল দেখুন কত সুন্দরভাবে লেগে আছে।
এখন এই বলগুলোকে আমরা স্টিম দিয়ে নেব। তার জন্য লাগবে আমাদের ঝাঁঝরি থালা। যদি আপনাদের স্টিমার থাকে সেটাতেও করতে পারেন। এখানে দেখুন একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে 2-3 ফোঁটা ঘি দিয়ে দেব। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে ঝাঁঝরি থালার মধ্যে লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাবে। এরপর নিয়ে নিলাম, দেখুন একটা একটা করে বলগুলো বসিয়ে দেব। আর বন্ধুরা একটু গ্যাপ রেখে রেখে বসাবেন। স্টিম হওয়ার পরে চালগুলো ভাতে পরিণত হয়ে যাবে, তার জন্যই একটু গ্যাপ রেখে বসাতে হবে। এখানে আমি 6 পিস ঝাঁঝরি থালার মধ্যে বসিয়ে দিয়েছি। এরপর গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপরে গামলাতে 3 গ্লাস জল দিয়ে ফুটতে দিয়েছি। জলটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন আমরা ঝাঁঝরি থালাটা আস্তে আস্তে করে গামলার উপরে বসিয়ে দেব। এরপর ওপর থেকে একটা ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য স্টিম করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে রাখবেন। পুরোপুরি 20 মিনিট বাদে ঢাকনাটা এখন তুলে নেব। তারপর দেখে নেব, দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ভাতগুলো হয়ে গেছে। দারুণ লাগছে কিন্তু দেখতে, পুরো মনে হচ্ছে যেন কদম ফুল। এরপর আমরা থালাটা নাবিয়ে নেব আর একটু পাশ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমরা হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি, তারপর একটা একটা করে তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবেই উঠে গেছে। আর এগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ততটাই টেস্টি। তাই আপনারা অবশ্যই একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর কেউ এটা বুঝতেই পারবে না চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয়নি। সুজি দিয়ে যে এত সুন্দর হয় বন্ধুরা, সেটা আপনারা কিন্তু না তৈরি করলে বুঝতে পারবেন না। এখন আমরা পায়েস মহারানী বানাবো, তার জন্যে তো দেখুন একটা প্লেটের মধ্যে দুধ দিয়ে দিয়েছি আর একটা একটা করে 4 পিস বসিয়ে দিয়েছি। তারপর ওপর থেকে দুধ দিয়ে দিতে হবে। আর কত সুন্দর লাগছে দুধ দেবার পরে দেখুন। আমরা যে দুধের মধ্যে কেসার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই দুধটা ওপর থেকে অল্প অল্প করে দিয়ে দেব। তারপর দেখবেন কালারটা কত সুন্দর লাগবে। এখানে দেখুন বন্ধুরা, কেসার দুধ দেওয়ার পরে দেখুন কালার কত সুন্দর হয়েছে। আজকের এই চালের গুঁড়ো ছাড়া সুজির পায়েস মহারানী আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওপর থেকে একটু কুচিয়ে রাখা পেস্তা দিয়ে দিলাম। তারপর দেখতেই পাচ্ছেন আপনারা ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। এখন এক পিস কেটে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব।
এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.